অনলাইনে অর্ডার দিয়ে আমি কি ঠকে গেলাম? আর প্রায় অনেকেই দেখি তোমরা অনলাইনে কেনাকাটা করার জন্য পাগল হয়ে যাও।
আচ্ছা, তোমরা কি অনলাইনে কেনাকাটা করো?
আজ দুদিন হয়ে গেল চারটা গেঞ্জি অর্ডার দিয়েছিলাম আমি অনলাইনে।
সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
আমি প্রণজিৎ, আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
তারপর আজকে বিকেলবেলা আমাকে ডেলিভারি ম্যান কল দিয়েছিল ওই গেঞ্জিগুলো রিসিভ করার জন্য।
তবে আমাদের বাড়ি থেকে বাজারে যেতে হলে রেল লাইন পার হতে হয়। এদিকে দেখো বিকেলবেলা কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ হয়েছে। আর রেল লাইনটা অবশ্য আমাদের বাজারের একেবারে সাইডে দিয়ে গিয়েছে। আর এই যে দেখছো রেল লাইনটা, এটা কিন্তু ঢাকা চট্টগ্রামের রেল লাইন।
আর
চট্টগ্রাম হচ্ছে আমাদের বাণিজ্যিক বিভাগ আর ঢাকা হচ্ছে আমাদের বাংলাদেশের রাজধানী। তার জন্য এই রাস্তাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা। আর এই মুহূর্তে আমি কিন্তু বাজারে চলে আসলাম। তবে ডেলিভারি ম্যান কিন্তু আমাকে লোকেশন দিয়েছিল ওই যে মসজিদের কাছে। অ্যাকচুয়ালি আমি অনলাইনে অতটা খরচ করি না, কিন্তু ওই দিনকে আমার গেঞ্জিগুলো খুবই পছন্দ হয়েছিল, যার কারণে কিন্তু আমি এটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম। ফাইনালি কিন্তু আমি ডেলিভারি ম্যানের কাছে চলে এলাম। এখানে দেখো অনেকজনের প্রোডাক্ট আছে, সবাই কিন্তু এখানে আসবে প্রোডাক্টগুলো রিসিভ করার জন্য। দাঁড়াও, আমি কিন্তু প্রোডাক্টটা এখন খুলে দেখাবো তোমাদের। অ্যাকচুয়ালি আমি যে কোয়ালিটির অর্ডার দিয়েছিলাম ওই কোয়ালিটির দিয়েছি কিনা তা একটু সন্দেহ আছে, তার জন্য আমি একটু খুলেই নেব। আর বুঝতেই তো পারছো অনলাইনে জিনিস একটু দেখে শুনে বুঝে নিতে হয়। আর দেখো আমি কিন্তু এই সাইডটা গেঞ্জি অর্ডার দিয়েছি, এগুলোই এসেছে। আর আমি প্রোডাক্টগুলো খুলে তো অবাক হয়ে গিয়েছি। ওদেরকে আমি অর্ডার দিয়েছিলাম প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি, কিন্তু এখানে দেখি সবগুলো প্রোডাক্টই একেবারে নর্মাল কোয়ালিটি। তবে গেঞ্জির সামনের দিয়ে যে লোগোগুলো এগুলো কিন্তু ঠিকই ছিল, কাপড়টা একেবারে নর্মাল দিয়ে দিয়েছে। এখন তোমরাই বলো কি করে আমি এগুলো রিসিভ করি। আর আগে থেকেই কথা ছিল প্রোডাক্ট যদি আমার পছন্দ না হয় ডেলিভারি ম্যানকে একশো তিরিশ টাকা দিতে হবে। তাও খুব কাপজাপ করে ওকে আমি একশো তিরিশ টাকা দিয়ে চলে এসেছি।